গত তেপ্পান্ন বছর আমরা আমাদের অধিকার ফিরে পাই নাই। আমরা পাকিস্তানিদের কাছ থেকে আমরা স্বাধীনতা নিয়েছিলাম, কিন্তু আমাদের রাজনীতিবিদরা, মাসুদ কামাল ভাই আমাকে রিপিট করছে, গোটা কয়েকজন, গোটা কয়েকটা পরিবার, গোটা কয়েক এই পলিটিক্যাল নেতৃত্বের কারণে বাংলাদেশের যে স্বাধীনতার সুফল আমরা এখনো পাই নাই। আজকে একটা নতুন বাংলাদেশের উদ্ভব হয়েছে আমাদের সামনে। সেই বাংলাদেশকে যদি আমরা তার লক্ষ্যে নিয়ে যেতে চাই, আজকে যারা আমরা এখানে প্রবাসী আছি, বিশেষ করে যারা সিলেটি, আমরা এই প্রমাণ রাখতে হবে, বাংলাদেশের ভালোবাসার প্রমাণ রাখতে হবে ভালো কাজের মাধ্যমে, মানুষের সাথে প্রতারণা না করে, মানুষের সাথে আমাদের কমিটমেন্ট ঠিক রেখে। আমরা পারবো না ভাই? ইনশাআল্লাহ। আমি মাসুদ কামাল ভাইকে কিছু কথা শোনাবো আপনাদের পক্ষে, যেন মাসুদ কামাল ভাই তার সময়ে যখন সুযোগ হবে সেজন্য এই কথাগুলো তুলে ধরে। আমাদের এক ভাই বলছিলেন যে আমাদের পাসপোর্টের সমস্যা, তাই না? আমি বলবো যে পরবর্তীত পরিস্থিতিতে আমরা এই প্রবাসীদের পক্ষ থেকে মাসুদ কামাল ভাইকে আমি বলবো, আমিও বলবো আমার যতটুকু চ্যানেল আছে, যে এই পাসপোর্ট এবং আমাদের যে এম্বাসি যেটা আছে এটার ব্যবহার যেন ঠিক হয়। আমাদের ভাইরা যখন ওখানে যায়, আমি দেখছি আমাদের ভাইরা যখন ওখানে যায়, মানে তারা যে মানুষ, এই মানুষ হিসেবে স্বীকৃতি দিতেও তারা মানে মানে এতটুকু সৌজন্যতা বোধ তাদের মধ্যে থাকে না। আমরা এটার পরিবর্তন চাই, ঠিক কিনা বলেন? আপনারা আপনারা আমার সাথে একমত কিনা? দুই নাম্বার, আমরা ওই যে আমাদের আসিফ নজরুল স্যার যে এয়ারপোর্টে যে লাউঞ্জ তৈরি করছে, এটার জন্য আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমরা ওই লাউঞ্জে চা খাওয়ার আগে যতদিন বিদেশে থাকি যেন আমরা সঠিক আমাদের যে অধিকার, আমাদের যে নাগরিক অধিকার, এটা যেন আমরা পাই, ঠিক আছে না? নাম্বার টু, হ্যাঁ লাঠি আমরা আমরাও প্রয়োজনে লাঠি নিব। আমি আরেকটা কথা বলবো, পৃথিবীর এমন কোন দেশ খুব কম আছে যারা প্রবাসে থাকে নিজের জীবনের সর্বোচ্চ ঘাম, শ্রম, রিস্ক নিয়ে যারা বাংলাদেশ দেশকে যারা মানে সেবা দেয়, কিন্তু নির্বাচন আসলে আমাদের ভোট দেওয়ার কোনো অধিকার থাকে না। আপনারা কি ভোট দিতে চান? মাসুদ ভাই নোট রাখেন, আমরা ভোট দিতে চাই। আমরা জানি না আমরা কাকে ভোট দেবো, কিন্তু আমরা ভোট দিতে চাই। এবং আমি একটা কথা শুধু বলবো যে আমি গত সরকারের আগে আগে থেকে আমরা আমি আমার পক্ষ থেকে আমি একটা প্রস্তাবনা দিছিলাম। প্রস্তাবনাটা হলো এরকম যে আমরা যারা প্রবাসে আসি, বিশেষ করে যারা শ্রমিক হিসাবে আসে, যারা এখানে এসে মানে বিশ বছর তিরিশ বছর পরে যখন দেশে যায়, আমাদের সামাজিক সিস্টেমটা এমন ভাবে তৈরি হয়েছে এই প্রবাসীর কোনো সেভিংস থাকে না। আপনার একমত?
সে যা ইনকাম করে সব তার পরিবারকে দিয়ে দেয়, দিন শেষে পরিবারও তার সাথে থাকে না। এটা কি ঠিক কিনা বলেন? আমি প্রস্তাবনা দিছিলাম গত সরকারকে, আমার একজন খুব কাছের একজন ছাত্র ছিল সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, পুলিশের এডিশনাল আইজিপি, আমি তাকে দিয়ে এই প্রস্তাবটা আমি প্রাইম মিনিস্টার পর্যন্ত আমি নিয়ে গেছিলাম যে আমরা প্রবাসী পেনশন চাই, আমরা যে টাকা আমরা দিব, মাসুদ ভাই নোট রাখেন, আমরা যে টাকা আমরা দিব এই টাকার জন্য আপনারা আমাদেরকে প্রণোদনা দেন, ঠিক না? টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমরা প্রণোদনা চাই না, আমরা চাই আপনারা আমাদেরকে প্রভিশন স্কিম করে, আপনারা যদি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেন, আমার কাছ থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিয়ে যান, কিন্তু আমার জন্য একটা পেনশন স্কিম করেন, যেন আমি তিরিশ বছর পরে যখন যাই আমার সাথে যদি কেউ না থাকে আমার জন্য তিরিশ লাখ টাকা দাঁড়ায় থাকবে। ঠিক আছে না ভাই মাসুদ ভাই? আচ্ছা, লাস্ট আমি শুধু বলবো, মাসুদ ভাই যেহেতু আসছে আমি এই জন্য মাসুদ ভাইকে কথাগুলো শোনাই দিচ্ছি। আমরা দেশে বিদেশে যারা বিশ্ববিদ্যালয়ে কাজ করি, আমরা খুব কাছে থেকে দেখি যে আমরা শিক্ষার মান সারা পৃথিবীতে এডুকেশনের যে কোয়ালিটি কোন জায়গায় এবং আমরা কোন জায়গায় আছি। আমার দেশের বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর পৃথিবীর প্রাচ্যের অক্সফোর্ড বলে আমরা ঢাকা ইউনিভার্সিটিকে, উনি বলে যে আমরা গবেষণা টবেষণা এগুলো বুঝি না, কয় সিঙ্গারা চামচা খাইলেই চলবে, ঠিক না? আমি বলবো যে এই পরবর্তীতে সরকারের আমাদের শিক্ষা ব্যবস্থাকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সময় উপযোগী ওয়ার্ল্ড ক্লাস যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা রূপান্তরিত করতে হবে, ঠিক আছে না? জি, পরিশেষে আমি আবারও বলবো যে আসলে আমি খুব মুগ্ধ এবং আমি আপনাদেরকে আমার অন্তর থেকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, স্পেশালি যারা সিলেটি ভাইরা এখানে আছেন, যে আমরা কোনো politics বুঝি না, আমরা সিলেটিরা কোনো politics বুঝি না। আমাদের দেশে আমাদের গ্রামে পলিটিক্যালি মারামারি করে কেউ আহত হয় না, হয় অন্যভাবে হইতে পারে, পলিটিক্যাল কনফ্লিক্ট সিলেটে নাই। মাসুদ ভাই এটা জানা উচিত। যখন আমাদের মেয়র কামরান মানে ইন্তেকাল করছে, কামরান ভাইকে রিসিভ করছে কি সিলেট শহরের প্রাণকেন্দ্রে? আরিফুল। কামরান কোন পক্ষের? আরিফুল বিএনপি। এটাই আমাদের ঐতিহ্য, আপনারা প্রবাসী এই ঐতিহ্য ধরে রাখবেন, ঠিক আছে? আবারও সবাইকে ওই কথাটাই স্মরণ করাই দিচ্ছি যেটা আপনারা এখানে প্রকাশ করছেন যে রিজিকে Probash অন্তরে স্বদেশ, আমরা দুটাই ধরে রাখবো। আমরা রিজিকের অন্বেষণে আমরা সততার সাথে রিজিক খুঁজবো এবং দেশের কল্যাণে, দেশ যখনই আবার আমাদেরকে ডাক দিবে আমরা দেশের কল্যাণে আমরা কাজ করব, ঠিক আছে? কিভাবে কাজ করব? হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, একতার সাথে মানবিক মানুষের কল্যাণে। ধন্যবাদ সবাইকে।